হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকারভাবে কাঠের মতো জিপসাম দিয়ে ডিজাইন করা হয়েছে। আপনারা চাইলে আমাদের দিয়ে করাতে পারেন। আমরা অল বাংলাদেশ সব জায়গায় যে কাজটি করে থাকি। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এটি একটি ডাইনিং রুম আর এটি আরেকটি বেডরুম। আপনারা আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন, পুরো ফ্ল্যাটটি দেখতে পারবেন আমরা কিভাবে কি করছি। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, রং সহ লাইট তার আপনাদের অল বাংলাদেশ সব জায়গায়। পুরো ভিডিওটি আমাদের সাথে দেখতে পারবেন। পুরো ফ্ল্যাটটি খুবই নিখুঁতভাবে কাজটি করা হয়েছে, এখনও আনকমপ্লিট, কমপ্লিট করা হয় নাই। আপনাদের মাঝে কিছু ভিডিও আমি তুলে ধরেছি। এটাও কাজ হবে, এখনও এটা কাজ শুরু হয় নাই। খুবই নিখুঁতভাবে দর্শক আপনারা দেখতে থাকুন আমাদের সাথে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন পুরো ফ্ল্যাটটি আমরা কিভাবে সাজিয়েছি। এটি আরেকটি ডাইনিং রুম, এটাও কাঠের মতো ডিজাইন করা হয়েছে, আপনারা চাইলে আমাদের দিয়ে করাতে পারবেন। আর এটার সাথে একটা আমরা কাঠের মতো ডিজাইন করছি টিভি ক্যাবিনেট, খুবই নিখুঁতভাবে কাজটি করা হয়েছে। দর্শক আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। এটার স্কোয়ার ফিট তিনশো টাকা পার স্কোয়ার ফিট। এটি আরেকটি মাস্টার বেডরুম, পুরা নিখুঁতভাবে কাজটি করা হয়েছে দর্শক। এটিও জিপসাম দিয়ে করা হয়েছে, আপনারা চাইলে আমাদের দিয়ে করাতে পারেন। আমার আমরা সুদক্ষ কারিগর দ্বারা করে থাকি। আমাদের মিস্ত্রি সোহেল ভাই কাজটি করতে আছে।